অনেকে একটা খুব কমন সমস্যা ফেস করে, সেটা হলো ঠিকমতো ডায়েট করছে, এক্সারসাইজও করছে, কিন্তু ঠিক যতটা সে চাচ্ছিল সেইভাবে ওজনটা কমছে না, আবার স্টাক হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো তাদের ক্ষেত্রে অনেকগুলো রিজনের মধ্যে একটা রিজন হতে পারে যে আসলে তাদের শরীরে কর্টিসল হরমোনটা বেশি। কর্টিসল হরমোনটা কেন বেশি? সেটা হচ্ছে তাদের ক্রনিক স্ট্রেস বা দিনরাত তারা চিন্তা করে। এখন স্ট্রেসটাকে আমরা দুইভাবে ভাগ করতে পারি, একটা হচ্ছে আপনি পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ স্ট্রেস কাকে বলবো? ধরেন আপনার এক সপ্তাহ পরে পরীক্ষা বা যে কোনো কাজ আছে, সেই কাজটা আগিয়ে নেওয়ার জন্য বা পরীক্ষাটা দেওয়ার জন্য আপনি এক সপ্তাহ ধরে প্রচুর পড়াশোনা করছেন বা আপনি মনোযোগ দিচ্ছেন সেই কাজটার প্রতি এবং আপনার কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটাকে আমরা পজিটিভ স্ট্রেস বলতে পারি। কারণ এখানে আপনার এই চিন্তাটা বা এই স্ট্রেসটা কিন্তু আপনার কাজের কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছে না। কিন্তু কিছু স্ট্রেস বা চিন্তা আছে যেটা আপনি দিনরাত করেন, যেটা আপনাকে কাজের ব্যাঘাত ঘটায়, আপনাকে অন্য কোনো কাজে মনোযোগ দিতে দেয় না। সেই স্ট্রেসটা অবভিয়াসলি আমাদের জন্য খারাপ এবং এটাকে আমরা ক্রনিক স্ট্রেস বলে থাকি। এই স্ট্রেসের কারণে যেটা আমি প্রথমেই বললাম যে আপনার শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়। এখন কর্টিসল হরমোন বেড়ে গেলে শরীরের কি হয়? যখন কর্টিসল হরমোন বেড়ে যায় তখন আমাদের শরীর ফ্লাইট অর ফাইট মুডে চলে যায়। তার মানে কি? সেটা হচ্ছে যে হয় তুমি লড়াই করো অথবা তুমি পালায় যাও। এখন শরীর তো পালাতে পারে না, তাকে সবসময় যে কোনো পরিবেশের সাথে লড়াই করতে হয়, যার কারণেই কর্টিসল হরমোনের বিরুদ্ধে লড়াই করার জন্য সে আপনার শরীরে গ্লুকোজ রিলিজ করতে থাকে এবং এই গ্লুকোজ রিলিজের কারণেই আপনার কিন্তু খাওয়ার ক্রেভিংটা বেড়ে যায়। সেটা মিষ্টি জাতীয় খাবার হোক বা আপনার ক্ষুধা হোক, দুটোই বেড়ে যায়। যার কারণে আপনি যতই ভালো ডায়েটে থাকেন না কেন, যতই আপনাকে প্রপার একটা চার্ট করে দেওয়া হোক না কেন, আপনার ক্ষুধা লেগে যায়, আপনার মিষ্টির ক্রেভিং হয় এবং একটা সময় আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না, বা অনেক সময় দেখা যায় খেতে পারছেন না দেখে একটা মনের উপরে প্রভাব পড়ে। সো কর্টিসল হরমোন আপনার এই খাওয়া দাওয়া কন্ট্রোল না করতে পারার জন্য একটা বড় বড় রিজন। সেকেন্ড আরেকটা রিজন হচ্ছে কর্টিসল হরমোন একটা স্টেরয়েড হরমোন এবং এটা আমাদের শরীরের কোলেস্টেরলটাকে ইউজ করে তৈরি হয়। এখন আমাদের শরীরে আরও অনেক হরমোন আছে, যেমন টেস্টোস্টেরন যেটা পুরুষ হরমোন, প্রজেস্টেরন মহিলা হরমোন, এগুলোও কিন্তু কোলেস্টেরল ইউজ করে আপনার তৈরি হচ্ছে। কিন্তু যখন আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে আপনার কোলেস্টেরল তৈরি হচ্ছে, অতিরিক্ত পরিমাণে আপনার কর্টিসল তৈরি হচ্ছে, তখন কোলেস্টেরল কিন্তু কর্টিসলের দিকে মনোযোগটা বেশি দিচ্ছে, যার কারণে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যাচ্ছে, প্রজেস্টেরনের মাত্রা কমে যাচ্ছে, যার কারণে এস্ট্রোজেন বেড়ে যাচ্ছে। এবং এটার বড় একটা কারণ হচ্ছে যে আপনার পেটে মেদ জমা।
এবং হরমোনাল ইমব্যালেন্স হওয়া, এবং এটা মেয়েদের অনেক বেশি হয়ে থাকে। তাই যাদের আসলে স্ট্রেসটা বেশি তারা নিজেরা ম্যানেজ করতে না পারেন, কোনো প্রফেশনালের হেল্প নিতে পারেন। এছাড়া বাড়িতে বসে আপনি কি করতে পারেন, আপনি দিনে কয়েক সেট বা কয়েকবার করে ডিপ ব্রিদিং করতে পারেন। এতে অনেকটা আপনার মনটা শান্ত হবে এবং আপনাকে শিখে নিতে হবে কিভাবে আপনি মাইন্ডটাকে কন্ট্রোল করবেন। এখানে আপনি মাইন্ডফুলনেস যে অ্যাক্টিভিটিগুলো আছে সেটা আপনাকে শিখতে হবে। এছাড়া আপনি মেডিটেশন করতে পারেন। এই জিনিসগুলোর একটা কম্বিনেশন, আমি বলবো না সাথে সাথে আপনার সমস্যাটা চলে যাবে, কিন্তু আপনি যদি চেষ্টা করেন এবং দীর্ঘদিন এটা প্র্যাকটিস করেন, আপনি অবশ্যই আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন। সবাই ভালো থাকবেন।